মোস্তাফিজুর রহমান বাংলাদেশে ফিরে গেলে চেন্নাই সুপার কিংসের কোচ এবং চেন্নাই সুপার কিংসের মন খারাপ লাগবে। ও মোস্তাফিজ যতদিন আইপিএলে থাকতে পারবে ততদিন তারা ধরে রাখবে, কিন্তু মোস্তাফিজ চলে গেলে তাদের খারাপ লাগবে, বললেন চেন্নাই সুপার কিংসের ব্যাটিং কোচ মাইক হাসি। কথা বুঝছেন? তারা জানে মোস্তাফিজুর রহমান কতটা গুরুত্বপূর্ণ ক্রিকেটার চেন্নাইয়ের জন্যে, কতটা মানে গুরুত্বপূর্ণ বলার তাদের জন্যে, এটা তারা জানে। ঘরের মাঠে, চেন্নাই সুপার কিংসের ঘরের মাঠে মোস্তাফিজুর রহমান একটা ভয়ঙ্কর বলার, ভয়ঙ্কর কাটার মাস্টার, এটা জানে চেন্নাই সুপার কিংস। মোস্তাফিজুর রহমান চলে গেলে চেন্নাই সুপার কিংসের জন্য বড় ধরনের একটা লসে পড়ে দেব তারা। তার ঘাটতিটা তো পূরণ করার না, কারণ মোস্তাফিজুর রহমান বিশ্বসেরা বলার, তাকে দরকারই চেন্নাই সুপার কিংসের। তাই তো চেন্নাই সুপার কিংসের মন খারাপ, মোস্তাফিজুর রহমান চলে যাবে, তাদের একটা ভালো বলার চলে যাবে। কারণ চেন্নাই সুপার কিংসের ঘরে মাঠে খেলা হইলে মোস্তাফিজুর রহমান যে জ্বললে উঠবে, এটা হইলো মানে বলার বাইরে। কারণ মোস্তাফিজুর রহমানের অবদান তারা জানে ভালো করে। মোস্তাফিজুর রহমান কোন টাইমে কোন সময় জ্বলে উঠে, কোন মাঠে, এটা তারা ভালো করে জানে। তাদের মেইন বলারই হলো মোস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসের। সেই মোস্তাফিজুর রহমান বাংলাদেশে চলে আসবে এবং শুনলাম নাকি প্রথম ম্যাচে বিশ্রাম দিছে। প্রথম ম্যাচে মানে জিম্বাবুয়ের সাথে প্রথম ম্যাচে, মানে বিশ্বসেরা জিম্বাবুয়ের সাথে প্রথম ম্যাচে মোস্তাফিজুর রহমানের বিশ্রাম দিছে। আহ বাহ, বিসিবি মোস্তাফিজরে যদি ছাড়তেন, জিম্বাবুয়ের সাথে সিরিজ খেলার এত কোনো গুরুত্বপূর্ণ সিরিজ না যে, জিম্বাবুয়ে এমন কোনো বড় দল না যে তাদের সাথে খেলাইতেই হবে বাংলাদেশের মোস্তাফিজুর রহমানরে। কেন তাকে ছাড়পত্র দিয়া দেন? জিম্বাবুয়ের সাথে সিরিজ খেলার দরকার নাই তো, জিম্বাবুয়ের সাথে সিরিজ খেলে কোনো লাভ হইব না। অত বড় বড় প্লেয়াররা বিশ্বকাপে যারা খেলবে তার চেয়ে মনে করেন 90% প্লেয়াররাই আইপিএল খেলতে আছে যারা বিশ্বকাপ খেলবে, তাদের সাথে খেলান, তাদের সাথে খেললে শিখবে, মহেন্দ্র সিং ধোনির সাথে থাকলে শিখবে, স্বয়ং চেন্নাই সুপার কিংসের উপকার হবে। কারণ মোস্তাফিজ থাকা মানে চেন্নাই সুপার কিংসের বোলিং লাইন আপ অনেক শক্তিশালী হয়ে যায়। যাক, চেন্নাই সুপার কিংস মোস্তাফিজরে মিস করবে তারা এখনই বলতেছে, কারণ মোস্তাফিজ কি জিনিস তারা জানে। আজকে চেন্নাইয়ের খেলা আছে, শুভকামনা রইল চেন্নাইয়ের জন্য, বেস্ট অফ লাক, তোমরা ভালো খেলো, আজকে জিতো এবং ভালো খেললে জিতো। আজকে মোস্তাফিজ কয় উইকেট পাবে? আমার মনে হয় 2 উইকেট, নর্মালি 2 উইকেট পাবে, তারপর উপরে 2-3 উইকেট পাইতেই পারে স্বাভাবিক, কিন্তু আজকে 2 উইকেট পাবে। আর ম্যাচ জিতার বড় ধরনের অবদান রাখবে মোস্তাফিজুর রহমান, এটা আমার বিশ্বাস। তাকে মিস করবে চেন্নাই সুপার কিংসের ব্যাটিং কোচ মাইক হাসি, তিনি চলে গেলে তাদের মন খারাপ হবে। মোস্তাফিজ যতদিন আইপিএলে খেলতে পারবে ততদিন তারা ধরে রাখবে, তারপর তো আর তাদের কিছু করার নাই। কারণ বিসিবি যদি না ছাড়ে, ছাড়পত্র না দেয়, তাহলে তো তাদের কিছু করার নাই, মোস্তাফিজে ছেড়ে দিতেই হবে, কিচ্ছু করার নাই। আমাদের বোর্ড, ক্রিকেট বোর্ড সবসময় উল্টাটা বোঝে।